Welcome to Samayer Dolil. আমরা জানি কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশন যে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ করেছিল সেগুলি বাতিল হয়ে গেছে। তারই পরিপ্রেক্ষিতে যারা যোগ্য ব্যক্তি আছেন, যারা যোগ্যতার ভিত্তিতে যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছিলেন, তারা দীর্ঘ সময় ধরে আন্দোলন করে যাচ্ছেন এবং তারা দীর্ঘ সময় ধরে ওয়াই চ্যানেলে বসে আছেন যোগ্য যোগ্য শিক্ষক শিক্ষিকা মহাশয়েরা। এবং আজকে অর্থাৎ চব্বিশ তারিখে আজকে তাদের গণ আন্দোলন ছিল আচার্য সদনে, তারা একত্রিত সমবেত হয়েছিলেন, একত্রিত হয়েছিলেন এবং তারা তাদের কিছু ভাষণ আমরা শুনে নেব যেগুলো কমিশনের বিরুদ্ধে তারা বলেছেন এবং সত্যিই কমিশনের বিরুদ্ধে তারা এখন গলা চড়াতে শুরু করেছেন। তারা বুঝতে পারছেন প্রকৃত অর্থে এর জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা অবশ্যই কমিশন, সেটা অবশ্যই সরকার পক্ষ এবং যারা সঠিকভাবে সেগ্রিগেশন লিস্ট দিচ্ছে না তারা। কারণ যারা কষ্ট করে চাকরি পেয়েছে, পরিশ্রম করেছে, মেহনত করেছে, তারপরেও তাদেরকে রাস্তায় দেখতে হচ্ছে। এটা সত্যি খুব একটা মর্মান্তিক বিষয়, যেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকারা আজকে রাস্তায় এসে দাঁড়িয়েছে। আমি আশা করব তারা খুব দ্রুত সুরাহা হবে, সেই সমস্ত বিচার পাবে তারা। এবং তারা আজকে যে আন্দোলন করেছে বা গণ আন্দোলনে তাদের যে সমস্ত বক্তব্য তারা রেখেছে সেই বক্তব্যগুলো আমরা শুনে নেব। সেই বক্তব্য শুনলেই আমরা বুঝতে পারবো তাদের আঙুল ঠিক কমিশনের দিকে কীরকমভাবে তুলেছেন। তো সে চলুন সেই সে তাদের কথাই আমরা শুনে নেব, দেখি।
কিসের জন্য ভয় পাইতো? এনার যা অবস্থা সিদ্ধার্থ মজুমদারের, উনি পারলে এখনই রিজাইন দিয়ে দেন, উনি পারলে এখনই রিজাইন দিয়ে দেন। ওনার একটাই অভ্যাস, যখন আর কিছু পারেন না চশমাটা টাকের উপর তুলে নিতে, যখন আর সদুত্তর দিতে পারেন না চশমাটা মাথায় উঠে যায়, চশমা মাথায় উঠে যায়। আরে বাবা, টেনশন হলে অনেক কিছুই মাথায় ওঠে, আপনার চশমাই নাই উঠল। ব্যাপারটা হচ্ছে চশমা উঠিয়ে ওনার যে ডিপ্লোম্যাটিক অ্যান্সার, আমি সমব্যথী, আমি আপনার জন্য খুবই দুঃখিত, আমার নিজের ছাত্রছাত্রী আছে। আরে মরণ যদি অতই হয় তাহলে সঠিক তথ্য দিয়ে নিজের দুর্নীতি স্বীকার করে নিজের যা যা আছে তথ্য দিয়ে আমাদেরকে বাঁচান না। আমরা জানতে চাই, আমরা দেখতে চাই কিভাবে যারা চুরি করলো তারা নিজেদের চুরিটাকে মেনে নিয়ে আমাদেরকে বাঁচায়, কারণ এটা তাদের দায়িত্ব। তারা যদি না করতে পারে, তারা যদি না করতে পারে তাহলে কি হবে বলুন তো?
এখানে তো পুলিশও আছে, সব আছে, প্রশাসন এখানে আছেন। প্রশাসনের দায়িত্ব কি? আইন শৃঙ্খলা রক্ষা করা। আমরা শিক্ষক শিক্ষিকারা কিন্তু সেটাই শেখাই, আইন শৃঙ্খলা রক্ষা করুন, সামাজিকতা রক্ষা করুন, সবকিছু রক্ষা করে কিভাবে ভালো মানুষ হওয়া যায়। কিন্তু যখন নিজেদের স্বার্থে আঘাত লাগে, যখন আমাদের সাথেই তার বিপরীত জিনিসটা ঘটে, আমরা কি হাতে তুলে নেব না? আমরা কি ছেড়ে দেব? কাউকে ছেড়ে দেবো না, কাউকে ছেড়ে দেবো না, কাউকে নয়। সেই দিন যদি আসে, সেই দিন যদি দেখতে হয়, তাহলে ওই যে বলেছেন, ওই যে আমাদের যারা আছেন তারা কি বললেন যে আমরা আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থেই এখানে আছি, আমরা সহযোগিতা করছি। কিন্তু যখন আমাদের সাথে অন্যায় বারবার ঘটছে, তাহলে সেই সময় কি করা উচিত? অনেকেই বলেছেন এসএসসির এক একটা ইট খুলে নেবো, বলেছে না? এসএসসির এক একটা ইট খুলে নেবো। আরে বাবা, ইট কেন খুলবো? এসএসসিটা ভেঙে গুড়িয়ে মুচমুচ করে দেবো। আরে বাবা, আমরা কেন বলছি? দেশের বিচার ব্যবস্থা হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলেছে, এটা আমরা বলছি না, সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলেছে। কি দরকার এই কমিশনের? কি দরকার? According to Supreme Court and High Court, কি অযোগ্য কমিশন একটা, কি দরকার? রেখেছেন কেন? ভেঙে দিন না, কি দরকার? তুলে দিন। যারা এইটুকু করতে পারে না, যারা যোগ্য কারা অযোগ্য কারা তারা ভাবতে পারে না, যারা বলতে পারে না যে তোমরা দুর্নীতি করেছো সেটা দুর্নীতি স্বীকার করো না, তোমরা একটা নিয়ম ঠিকঠাক করতে পারো না, দশটা বছরে একটা পরীক্ষা হয় না, আরে তুলে দে না বাবা, কি দরকার তোদের? একেবারে যাচ্ছে তাই অবস্থা। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে ঠেকেছে। কার জন্য? শুধুমাত্র দুর্নীতি পরায়ণ কিছু মানুষের জন্য। তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে তো। আরে বাবা, তাদেরকে বার করো, তাদের উপযুক্ত শাস্তি দাও। দেশে দেশের বিচার ব্যবস্থাও দেশের বিচার ব্যবস্থাও আমাদের এমন হয়ে গেছে, যারা দুর্নীতি করছে তাদের জামিন, আর যারা যোগ্যতা নিরিখে চাকরি পেল তারা আজকে পথে বসে আছে। আচ্ছা বলুন তো, আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে? কোন রকম কোন অভিযোগ নেই, প্রমাণ তো দূরের কথা রে ভাই, অভিযোগ পর্যন্ত নেই, কেউ দেখাতে পারেনি, কেউ বলতেও পারবে না ভবিষ্যতে, অদূর ভবিষ্যতেও কেউ বলতে পারবে না। আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ এনে দেখা, একটা অভিযোগ এনে দেখা যে হ্যাঁ আমার নামে এই অভিযোগটা আছে, চাকরি ছেড়ে দেবে, প্রমাণ করতে হবে, অভিযোগ দেখা।
পারবে না, কোনো দিন সম্ভব না। আরে জানি তোর যোগ্য হয়ে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, কি করে দেখাবো? উল্টো পাল্টা বললেই হলো যে এই হয়েছে এই হয়েছে। আজকে সুপ্রিম কোর্ট কি বলছে, সেগ্রিগেশন করতে পারবো না, সবার চাকরি চলে যাবে। অতই সোজা। আরে অতই সোজা, সেগ্রিগেশন করতে পারলো না চোরেরা, আর আমাদের চাকরি চলে যাবে। চোরকে যদি সেগ্রিগেশনে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়, এটাই তো হবে। চোর কেন সেগ্রিগেশন করবে? এর সুপ্রিম কোর্ট কি জন্য আছে? প্রশ্ন তো একটাই, যে চুরি করলো, যে দুর্নীতি করলো, সে সেগ্রিগেশন করবে, তাকেই তুমি দায়িত্ব দিচ্ছ, তাকে ছেড়ে দাও না। সে রিপোর্ট দিয়েছে মেনে নাও, সিবিআই রিপোর্ট দিয়েছে মেনে নাও। সুপ্রিম কোর্ট নিজে তো একটা জাস্টিফিকেশন করতে পারে, নিজে কমিশন গঠন করতে পারে, নিজে সেগ্রিগেশন করে দিতে পারে। সবই কি গটপ? ভয় হয় মাঝে মধ্যে, কারণ আমরা রাজনীতির শিকার, এই দেশটাই রাজনীতির শিকার। প্রত্যেকটা মানুষ আমরা পদদলিত, আমাদেরকে পায়ের তলায় পিষে মারা হচ্ছে রোজ রোজ। কে নেই এর মধ্যে? জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ প্রত্যেকটা মানুষকে এইভাবে নাচানি চোবানি খাওয়ানো হচ্ছে। এটা বাস্তব, এখানে ভুল কথার কোনো জায়গা নেই। আজকে পর্ষদ, পর্ষদের সভাপতির কাছে যখন আমরা গেলাম যে স্যার এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, উনি বললেন আমরা তিন দিন টানা দেখেছি কোনো এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নেই শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে, জিরো এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, কোনো এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নেই। ওই যে পনেরোশো উনচল্লিশ আর একশো নিরানব্বই, ওটা কিন্তু কোনো একটা রেকমেন্ডেশনের বাইরে কেউ চাকরি করছে না, একদম ক্লিয়ার। ওটা এক একজনের ভ্যাকান্সি প্রবলেম বা কোনো কোনো প্রবলেমে দুটো তিনটে করে ইস্যু হয়েছে, সেগুলো টোটাল কাউন্ট করেছে, কোনো রকম এক্সেস অ্যাপয়েন্টমেন্ট কিন্তু নেই। জিনিসগুলো জানতে হবে। এখন সুপ্রিম কোর্টে কি হচ্ছে, কেউ একটা ওএমআরকে তিনটে প্রিন্ট আউট করে এডিট করে বলে দিল তিনটে ওএমআর পাওয়া গেছে, কেউ বলছে যে দেখুন দুটো ওএমআর পাওয়া গেছে, একটু মিসগাইড করা হচ্ছে। হ্যাঁ অবশ্যই এসএসসি ভুল নেই হতে, আসলে কি বলুন তো লজ্জা লাগে, এত বড় একটা অফিস, পড়াশোনা করে এত বড় বড় অফিসাররা আছেন, চুরি তাও ঠিক মতো করতে পারে না, অযোগ্য তো। আরে বাবা চুরি করবি যেটা কর, তোর জায়গায় আমি থাকলে বুঝিয়ে দিতাম চুরি কিভাবে করতে হয়, চুরিটাও করতে পারে না, একেবারেই অযোগ্য, আবারও যোগ্য অযোগ্য বাছাই করবে। একটা জিনিস শুনে রাখবেন, এসএসসি চেয়ারম্যান হোক বা বোর্ডের সভাপতি, তারা বেলেকটিভ অর্নামেন্টে আমাদের আমাদের যারা এসএসসি চেয়ারম্যান বা পর্ষদের কাছে যখন আমরা যাই, তারা প্রথমেই বলে যারা আগে ছিল তারা তো জেলে, তাহলে নিশ্চয়ই কিছু করেছে। আরে বাবা, নিশ্চয়ই যদি কিছু করে থাকে তাহলে তার দায়টাও নিতে শিখুন। আপনারা বলবেন আগে ছিল এখন জানি না, কোর্ট মেনে নেবে? কোর্ট বলবে আর আগে ছিল চুরি হয়েছে, এখন যারা আছে ছেড়ে দাও, তা কি হবে?